শুরুতে কিছু ভয়ঙ্কর গবেষণা দেখানো হয়, যেখানে বাচ্চাদের মস্তিষ্ক নিয়ে একদল সায়েন্টিস্ট এক্সপেরিমেন্ট করে। তবে একদিন তাদের রিসার্চ সেন্টারে এক অপ্রত্যাশিত ঘটনা ঘটে। চারদিকে রক্ত আর বাচ্চাদের মৃতদেহ পড়েছিল। প্রফেসর বেককে দেখা যায় এই রক্তের উপর দিয়ে খুব শান্তভাবে হেঁটে যাচ্ছে। তার গার্ডদের দেখা যায় পুরো শরীরে রক্ত মাখা, বেশ কিছু বাচ্চাদের মৃতদেহ ঢেকে দাঁড়িয়ে আছে। প্রফেসর বেক এখান থেকে একটি টেডি বিয়ার তুলে নেয়, যার গায়ে তার সাথে একটি বাচ্চা মেয়ের ছবি লাগানো ছিল। প্রফেসর ছবিটি টেডি বিয়ার থেকে ছিঁড়ে ফেলে এবং হিংস্র দৃষ্টিতে সামনের দিকে তাকায়। পরে দেখা যায় গভীর জঙ্গলের ভিতর দিয়ে এক ছোট্ট মেয়ে পালাচ্ছে। তার পিছে বেশ কিছু গার্ড কুকুর নিয়ে তাকে ধাওয়া করছে। বাচ্চাটির পুরো শরীর রক্তে মাখা ছিল। এরপর আমরা একটি গরুর খামার দেখি। খামারের মালিক মিস্টার কু তার গাইদের খাবার দিচ্ছিলেন। খামার থেকে একটু দূরেই তিনি সেই বাচ্চা মেয়েটিকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখেন। তখন তিনি মেয়েটিকে উদ্ধার করে তার বাসায় নিয়ে যান। তারা বুঝতে পারে মেয়েটা মাথায় আঘাত পাওয়ায় অতীতের সব স্মৃতি ভুলে গেছে, এমনকি মেয়েটা নিজের নামও ভুলে গেছে। মিস্টার কু এবং তার স্ত্রী এখানে একাই থাকতেন, কারণ কিছুদিন আগে এক কার অ্যাক্সিডেন্টে তাদের ছেলে ও ছেলের পরিবার মারা যায়। তাই মেয়েটিকে পেয়ে তারা আবারও নতুন করে বাঁচার স্বপ্ন দেখে। তারা মেয়েটার নাম রাখে জায়ন। এখান থেকে সিন কাট হয়ে দশ বছর পরের দৃশ্য দেখানো হয়। ছোট্ট জায়ন এখন বড় হয়ে গেছে। সেই দিন মিস্টার কুয়ের সিদ্ধান্ত ভুল ছিল না, কারণ বয়স হয়ে যাওয়ায় এখন তিনি অনেকটা দুর্বল হয়ে গেছেন। তার স্ত্রীরও একই অবস্থা। তার উপর ওনার স্মৃতিশক্তি দিন দিন হ্রাস পাচ্ছে। তবে জায়ন মেয়ে হয়েও মিস্টার কু এবং তার স্ত্রীর সর্বোচ্চ খেয়াল রাখে। পড়াশোনার পাশাপাশি মিস্টার কুয়ের খামারে দেখাশোনা জায়নই করে। এছাড়া গ্রামের সবাই জায়নকে যথেষ্ট ভালো জানে। এরপর আমরা রিমিকে দেখি। রিমি ছিল জায়নের একমাত্র বন্ধু। জায়ন তার অবসর সময় রিমির সাথে কাটাতো। জায়নের জীবন অনেকটা সাদামাটা ছিল, তবে কিছু প্রতিবন্ধকতাও ছিল। যেমন বর্তমান তাদের আর্থিক অবস্থা খুবই খারাপ। তার উপরে ইদানিং জায়নের মাথায় প্রচণ্ড ব্যথা ওঠে। যখন ব্যথা ওঠে জায়ন সহ্য করতে পারে না। তবে আর্থিক সংকটের কারণে সে এই ব্যাপারে মিস্টার কুকে কিছুই জানায় না। একদিন রিমি জায়নকে মিউজিক কম্পিটিশনের অ্যাড দেখায়। রিমি বলে, এই কম্পিটিশনের প্রথম পুরস্কার তিরিশ লাখ টাকা। এত টাকা দিয়ে তোর সব সমস্যা ঠিক হয়ে যাবে, তাই চল তুইও এই কম্পিটিশনে অংশগ্রহণ করবি। রিমির কথা মতো জায়ন নাম দেয় এবং তার সিলেকশনও হয়ে যায়। সিলেকশন হয়ে যাওয়ায় রিমি অনেক খুশি ছিল। রাতের বেলা সবাই জায়নের সিলেকশন শো দেখতে বসে। জায়ন খুব সুন্দর গান গায় এবং বিচারকদের জায়নের গান অনেক পছন্দ হয়। তখন জায়ন গান শেষে বিচারকদের একটা ম্যাজিক দেখায়। যদিও কি ম্যাজিক দেখায় এটা আমাদের দেখানো হয় না, আমরা সেটা সামনে দেখতে পাবো। তবে জায়ন সবার সামনে এই ম্যাজিক দেখানোর কারণে মিস্টার কু এবং তার স্ত্রী ভীষণ চিন্তায় পড়ে যায়।
মিস্টার কুয়ের স্ত্রী জায়নকে বলে, বেটা তুমি এসব কেন করলে? তোমাকে না বলেছি এখনকার সময়ের মানুষ যারা সবার চাইতে একটু আলাদা তাদেরকে মেনে নিতে পারে না। জায়ন বলে, আম্মু আমার কিছু হবে না, তুমি শুধু শুধু চিন্তা করছো। মিস্টার কুয়ের স্ত্রী বলে, আমার ভয় লাগে, তুমি যদি আমাদের ছেড়ে চলে যাও। এটা শুনে জায়ন এবং মিস্টার কু কিছুটা ইমোশনাল হয়ে যায়। জায়ন বলে, আম্মু আমি তোমাদের ছেড়ে কোথাও যাব না, আমি সারা জীবন তোমার কাছেই থাকবো। তাছাড়া আমি তোমায় ছেড়ে কোথায় যাব? তুমি আমাকে নিয়ে মোটেও চিন্তা করো না, তুমি এখন ঘুমাতে যাও। পরের দিন কম্পিটিশনে যাওয়ার সময় ট্রেনে জায়নের সাক্ষাৎ হয় রায়ানের সঙ্গে। রায়ানকে দেখে রিমি মোটামুটি ফিদা হয়ে যায়, কারণটা নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। তবে এখানে একটা অদ্ভুত বিষয় হলো, রায়ান জায়নের সঙ্গে এমনভাবে কথা বলে যেন সে জায়নকে ছোটবেলা থেকে চেনে, কিন্তু জায়ন রায়ানকে আজ প্রথমবারের মতো দেখেছে। তাই জায়ন রায়ানকে বলে, আপনার হয়তো ভুল হচ্ছে। রায়ান হেসে বলে, আমার ভুল হচ্ছে, তাও আবার তোমাকে চিনতে? জায়ন কিছুটা কনফিউজ হয়ে যায়, সে কোনোভাবেই রায়ানকে চিনতে পারে না। তখন রায়ান এক অদ্ভুত আচরণ করে বসে। সে আচমকা জায়নের গালে সজোরে থাপ্পড় মারতে যায়। জায়ন ভয়ে স্থির হয়ে যায়, এমনকি তার চোখ বেয়ে পানি পড়তে থাকে। এটা দেখে রিমি রায়ানের উপর চিল্লাপাল্লা শুরু করে। তবে রায়ান অবাক হয়ে জায়নের দিকে তাকিয়ে থাকে। সে মনে করেছিল জায়ন নিজেকে প্রোটেক্ট করবে, তাই জায়নের এমন চুপচাপ থাকা রায়ানকে অনেকটা কনফিউজ করে দেয়। এখান থেকে যাওয়ার আগে সে জায়নকে বলে যায়, আমাদের আবারও দেখা হবে। তবে জায়ন ভয়ে চুপ করেছিল। পরে দেখা যায় রায়ান অন্য বগিতে যাওয়ার সময় একজনের সাথে ধাক্কা লাগে। তবে সেই ব্যক্তিটা রায়ানকে সরি তো বলেই না, উল্টো রায়ানের উপর রাগ দেখায়। তখন রায়ান যেটা করে সেটা দেখে রীতিমতো অবাক হয়ে যাওয়ার মতো পালা। রায়ান সেকেন্ডের মধ্যেই লোকটাকে মেরে ফেলে, তাও আবার কোনো অস্ত্র ছাড়া। এরপর এক হাত দিয়ে লোকটার লাশ তুলে চলন্ত ট্রেন থেকে বাইরে ফেলে দেয়। দেখে মনে হচ্ছিল যেন কোনো পুতুল বাইরে ফেলে দিল। এখানকার পুরো ঘটনাই অদ্ভুত ছিল, কারণ রায়ান যেটা করলো সেটা কোনোভাবেই একজন সাধারণ মানুষের পক্ষে সম্ভব না। এদিকে প্রফেসর বেককে দেখা যায় জায়নকে টিভিতে দেখে সে চিনে ফেলেছে। সে মিস্টার চয়কে বলে, এটাই সেই মেয়ে। মিস্টার চয় বলে, ভালো করে দেখে নিন, আপনার কোথাও ভুল হচ্ছে না তো? প্রফেসর হেসে বলে, কি বলছো, আমি ওকে চিনব না? এটা হতেই পারে না। প্রফেসর জায়নকে দেখে অনেক খুশি হয় এবং সে খুব এক্সাইটেড ছিল জায়নকে খুঁজে পাওয়ায়। এদিকে দেখা যায় জায়নের আজকের গান বিচারকদের কাছে অনেক ভালো লাগে, ফলে সে কোয়ার্টার ফাইনালে চলে যায়। রিমি প্রচণ্ড খুশি ছিল। তারা ধীরে ধীরে লক্ষ্যে পৌঁছে যাচ্ছে। ঠিক তখনই আবারও জায়নের মাথায় প্রচণ্ড ব্যথা ওঠে। জায়ন ব্যথা সহ্য করতে পারছিল না, তার নাক দিয়ে রক্ত বের হতে থাকে। এখানে জায়নের এই ব্যথার কারণ ক্লিয়ার করা হয়। ফ্ল্যাশব্যাকে দেখানো হয় জায়ন তার এই ব্যথার জন্য আগেই ডাক্তার দেখিয়েছে, তবে ডাক্তার তাকে বলে দিয়েছে তার কাছে বেশি সময় নেই।
দেড় থেকে দুই মাস জীবিত থাকতে পারে। তার এই রোগ একমাত্র তার আসল পিতামাতার বন ম্যারো ট্রান্সফার থেকে ঠিক হতে পারে, এছাড়া এর কোনো চিকিৎসা নেই। জায়ন একটু সুস্থ হলে তারা বাড়ির দিকে রওনা দেয়। বাস স্টপে বাসের জন্য অপেক্ষা করছিল। রিমি ওয়াশরুমে গেলে তখন আবারও রায়ানের সাথে জায়নের দেখা হয়। রায়ান কথা বলার চেষ্টা করে, তবে এবার রায়ানের কথার ধরন আলাদা ছিল। সে খুব ঠান্ডা ভাষায় মিস্টার কু এবং তার স্ত্রীকে মেরে ফেলার হুমকি দেয়। যাওয়ার সময় জায়নকে বলে, তোমার মা বাবা অনেক বয়স হয়েছে, তাই তোমার ওনাদের কাছে থাকা বেশি জরুরি। এখানে দাঁড়িয়ে না থেকে তাড়াতাড়ি ওনাদের কাছে যাও। এটা বলে রায়ান চলে যায়। রায়ানের এই অদ্ভুত কথা শুনে জায়ন ভয় পেয়ে যায়। সে সোজা তার বাসার দিকে দৌড়াতে থাকে। রিমি বলে, কি হয়েছে, এভাবে দৌড়াচ্ছিস কেন? জায়ন বলে, তাড়াতাড়ি তোর বাবাকে ফোন দিয়ে আমার বাসায় যেতে বল। এরপর ট্যাক্সিতে করে তারা যত দ্রুত পারে বাড়িতে চলে আসে। বাড়ির সামনে পুলিশের গাড়ি, ঘরের সব লাইট বন্ধ। এইসব দেখে জায়ন আরো ভয় পেয়ে যায়। ভয়ে ভয়ে তারা ঘরের ভিতরে প্রবেশ করে। তবে ভালো খবর, জায়ন যেই ভয় পাচ্ছিল তেমন কিছুই হয়নি। দেখা যায় রিমির বাবা আর মিস্টার কু গল্প করতেছিলেন। সবকিছু ঠিকঠাক আছে দেখে জায়ন এক স্বস্তির নিঃশ্বাস ফেলে। এখানে জায়ন প্রচন্ড ভয় পেয়ে গিয়েছিল। এদিকে রায়ানকে দেখা যায় সে তার টিম নিয়ে এক সায়েন্টিস্টের পুরো ফ্যামিলি শেষ করে দিয়েছে। তাদেরকে এতটাই নির্মমভাবে হত্যা করে যেটা একজন সুস্থ মানুষের পক্ষে সম্ভব না। এর চাইতেও অদ্ভুত বিষয় হলো রায়ান মানুষের ব্রেন কন্ট্রোল করতে পারত। যেমনটা এখানে দেখা যায় এই ড্রাইভারের ব্রেন কন্ট্রোল করে তার হাতেই তাকে খতম করে, রায়ানের কিছুই করতে হয় না। এদিকে চয়কে দেখা যায় ফার্মা ইন্ডাস্ট্রির সবচাইতে ক্ষমতাধর ব্যক্তি মিস্টার হানকে জানায় মেয়েটাকে খুঁজে পাওয়া গেছে। তবে প্রফেসর বেক মেয়েটাকে নিয়ে ভিন্ন কিছু পরিকল্পনা করছে। মিস্টার হান বলে, তুমি মেয়েটার মাথা কেটে আমাকে এনে দাও, ওর মস্তিষ্ক দিয়ে আমরা কি কি আবিষ্কার করতে পারবো এটা তুমি ধারণা করতে পারবে না। এছাড়া ওর মস্তিষ্ক দিয়ে তোমাদের সবাইকে পরিপূর্ণ সুস্থ করা যাবে। এখানে আমাদের দেখানো হয় চয়ের মাথায় অনেক বড় একটা সার্জারির দাগ রয়েছে এবং তার একটা হাত পুরোটাই লাল, যেটাকে সে সবসময় ঢেকে রাখে। এর মানে হলো চয় সাধারণ নর্মাল মানুষ না, তার উপরও এক্সপেরিমেন্ট করা হয়েছে। চয় যেহেতু জায়নকে মেরে ফেলার অনুমতি পেয়ে গেছে, তাই সে জায়নকে মারতে লোক পাঠায়। এদিকে জায়ন চিৎকার শুনে তার রুম থেকে বের হয়। বের হলেই একজন তার মাথায় বন্দুক ধরে। জায়ন দেখতে পায় একজন রিমির গলায় ছুরি ধরে রেখেছে এবং অনেকগুলো লোক অস্ত্র হাতে তার পুরো ঘরে ছড়িয়ে আছে। তাদের লিডার হাইজুন জায়ুনের নাম ধরে বলে, জায়ুন কি খবর, কেমন আছো, তুমি আমাকে চিনতে পেরেছো? তোমায় ছোট শয়তান বললে তুমি কিছু মনে করবে না তো? জায়ন ভয়ে ভয়ে বলে, আপনারা ভুল করছেন, যাকে মনে করে এখানে এসেছেন আমি সেই মেয়ে না। হাইজু বলে, তোকে চিনতে আমি ভুল করব? আমার চেহারার এই দাগ তুই দিয়েছিলি, তোকে আমি চিনব না?
জায়ন অনুরোধ করে বারবার বলতে থাকে, আমি সেই মেয়ে না যাকে আপনারা খুঁজতেছেন। হাইজু বলে, ঠিক আছে, প্রমাণ কর আমরা যাকে খুঁজছি তুই সেই মেয়ে না। জায়ন কনফিউজ, সে বলে, মানে? তখন হাইজু ইশারা করলে তার লোক রিমির গলা কেটে ফেলতে লাগে। এটা দেখে জায়ন তার চোখ বন্ধ করে নেয়, আর যখন চোখ খোলে তখন জায়নের মধ্যে অন্য কেউ ছিল। কারণ গোনা গোনা ঠিক দশ সেকেন্ডের মধ্যে এক এক করে হাইজুর এখানে প্রতিটা লোককে মেরে ফেলে। হাইজু কিছু বুঝে ওঠার আগেই জায়ন তার অবস্থাও খারাপ করে ফেলে। জায়ন বলে, তোকে বারবার বলেছি আমি সেই মেয়ে না, তারপরও আমার কথা কেন শুনলি না? হাইজু তখনও তেজ দেখিয়ে বলে, তুই বললি আর আমি বিশ্বাস করলাম। জায়ন রেগে হাইজুর মাথায় শুট করে দেয়। এর পরক্ষণই জায়ন আবারও নর্মাল হয়ে যায়। এতগুলো মৃতদেহ, হাতে বন্দুক, শরীরে রক্ত মাখা, এগুলো দেখে জায়ন হতবাক হয়ে যায়। এদিকে রিমি জায়নকে দেখে রীতিমতো ভয়ে কাঁপতে থাকে। ঠিক তখনই রায়ান এখানে এসে হাজির হয়। এতগুলো মৃতদেহ দেখে সে খুব খুশি হয়। জায়নকে উদ্দেশ্য করে বলে, কি তাহলে তোমার স্মৃতি ফিরে এসেছে? জায়ন মিস্টার কুইয়ের রুমের দিকে তাকায়। রায়ান বলে, চিন্তা করো না, তোমার মা বাবা ঠিক আছে, ওনারা ঘুমাচ্ছে। জায়ন বলে, তোমরা আমার সাথে এসব কেন করছো? রায়ান বলে, তুমি এখনো আমায় চিনতে পারছো না? জায়ন বলে, না, কতবার বলবো আমি তোমাদের চিনি না। রায়ান রিমিকে উদ্দেশ্য করে বলে, তোর এই বন্ধুকে দেখে তোর অদ্ভুত লাগে না? রিমি ধীর কণ্ঠে বলে, না, আমার বন্ধু মোটেও অদ্ভুত না, ও একদম ঠিক আছে। রায়ান বিরক্ত হয়ে বলে, তুই কি কখনো চিন্তা করে দেখেছিস তোর এই বন্ধু খামার পরিচালনা করে, ঘরের সব কাজ করে, আবার তোর সঙ্গেও সময় দেয়। তুই কি কখনো ওকে পড়তে দেখেছিস? তাহলে না পড়ে ও প্রতি বছর ক্লাসে প্রথম হয় কি করে? শুধু ক্লাসে কেন, ও যদি চায় সব কিছুতেই প্রথম হতে পারে, কিন্তু ও সেটা করে না। ও নিজেকে লুকিয়ে রাখে, সবার সামনে নিজেকে প্রকাশ করে না, নিজেকে আড়াল করে রাখে। তবে জায়ন এত কিছু হবার পরও পিসের কিছুই মনে করতে পারে না। তখন রায়ান বলে, ঠিক আছে, তুমি যদি তোমার পুরনো স্মৃতি ফিরে পেতে চাও তাহলে আমাদের সাথে চলো। যদিও তোমার কাছে অপশন নেই, তুমি যদি আমাদের সাথে না যাও তাহলে তোমার বাবা মা, তোমার এই বন্ধু, এই গ্রামে তোমাকে যে যে চিনে আমরা সবাইকে মেরে ফেলবো। এটা আমাদের জন্য বড় কোনো ব্যাপার না, এটা আমাদের প্রতিদিনের কাজ। তাই ঝামেলা না করে আমাদের সাথে চলো, আমি বাইরে তোমার জন্য অপেক্ষা করছি। জায়নের কাছে আর কোনো রাস্তা ছিল না, তাই সে রায়ানের সঙ্গে যাওয়ার সিদ্ধান্ত নেয়। রিমি এমনটা করতে বারণ করে। জায়ন যাওয়ার আগে রিমিকে বলে যায়, তুই আমার মা বাবার খেয়াল রাখিস। এরপর দেখা যায় রায়ান জায়নকে প্রফেসরের ল্যাবে নিয়ে এসেছে। এখানে এসেই জায়নকে আটকে ফেলে। এই কেবিনের সামনের সার্ভেলেন্স রুমে প্রফেসর বেক ছিল। প্রফেসর জায়নকে দেখে অনেক খুশি হয়, কিছুটা ইমোশনালও হয়, যদিও সে মোটেও কোনো ইমোশনাল মহিলা না। জায়ন ভয়ে ভয়ে বলে, এটা কোন জায়গা, আমাকে এখানে কেন এনেছো? প্রফেসর জায়নের সামনে সরাসরি না এসে সে স্পিকারের মাধ্যমে কথা বলে। সে বলে, চিন্তা করো না, এখন ধীরে ধীরে তোমার সব স্মৃতি মনে পড়ে যাবে।
সেই ব্যবস্থা আমি করতেছি। প্রফেসরের কথা মতো জোর করে জায়নের গলায় এক ধরনের মেডিসিন ইনজেক্ট করা হয়। সঙ্গে সঙ্গে জায়নের প্রিসের স্মৃতি মনে পড়তে শুরু করে। দেখা যায় জায়ন অনেক ছোট ছিল, তার সাথে আরও অনেকগুলো ছোট বাচ্চা ছিল যাদের উপর এক্সপেরিমেন্ট করা হচ্ছিল। প্রফেসরের সাথে আরও অনেকগুলো সায়েন্টিস্ট ছিল যারা মিলে এই প্রজেক্ট চালাচ্ছিল। সব বাচ্চাদের মধ্যে জায়ন ছিল অন্যতম। এখানকার এক একটা বাচ্চা তাদের জন্য এক একটা প্রোডাক্ট ছিল। তারা বিভিন্ন ডিএনএ মিক্স করে বাচ্চাদের মস্তিষ্কে পরিবর্তন ঘটিয়ে এক ধরনের সুপার হিউম্যান তৈরি করার চেষ্টা করতেছিল। জায়নের মোটামুটি সব স্মৃতি ফিরে আসে। প্রফেসর বলে, সবার চাইতে তুমি আমার ফেভারিট ছিলে, আমি তোমাকে তৈরি করেছি, তাই আমি তোমার মা। জায়ন বলে, আমার মনে আছে তুমি আমাকে মেরে ফেলতে চেয়েছিলে। প্রফেসর বলে, হ্যাঁ এটা সত্য। মূলত আমরা যেই প্রজেক্ট নিয়ে কাজ করতেছিলাম তাতে মোটামুটি আমরা সফল হই, তবে সমস্যা হলো তোমাদের শক্তি। আমরা যতটা আশা করেছিলাম তার চাইতেও অনেক বেশি হয়েছিল, কিন্তু তোমাদের কন্ট্রোল করার মতো কোনো ব্যবস্থা ছিল না। তাই উপর থেকে অর্ডার এসেছিল সবাইকে শেষ করে দেওয়ার। তখন সেই দিনের ঘটনা দেখানো হয় যেদিন প্রতিটা বাচ্চাকে মেরে ফেলা হয়েছিল। শুধু প্রফেসরের কথা মতো কিছু বাচ্চাকে আড়াল করে রাখা হয়েছিল, যারা হলো এখনকার রায়ান এবং তার টিম। সেই দিন জায়নকে মারতে এলে জায়ন ল্যাব থেকে পালিয়ে যায়। তার সামনে যেই আসে তাকেই শেষ করে দেয়। এখানেই মুভির শুরুর সেই সিনটা দেখানো হয়। ছোট্ট জায়ন জঙ্গলের ভিতর দিয়ে দৌড়াচ্ছিল আর পিছনে অনেকগুলো গার্ড কুকুর নিয়ে তাকে ধাওয়া করছিল। জায়ন পালাতে পালাতে মিস্টার কুয়ের খামারের পাশে এসে বেহুশ হয়ে যায়। এরপর থেকে মিস্টার কু জায়নের লালন পালন করে। কিন্তু সমস্যা হলো প্রফেসর বেক জায়নের মস্তিষ্কে অনেক বেশি এক্সপেরিমেন্ট করেছে। এর জন্যই জায়নের মাথায় থেমে থেমে ব্যথা উঠত, যেটা ধীরে ধীরে একসময় তাকে চিরতরে শেষ করে দিবে। এই রোগের চিকিৎসা বাইরে কারো কাছেই ছিল না। জায়ন এই রোগের ট্রিটমেন্ট করার অনেক চেষ্টা করেছে, কোনো লাভ হয়নি। এখানে জায়নের মাথায় আবারও প্রচন্ড ব্যথা শুরু হয়, নাক মুখ দিয়ে রক্ত বের হতে থাকে। প্রফেসর বেক বলে, এই রোগের চিকিৎসা একমাত্র আমার কাছে রয়েছে। এদিকে রায়ান দুই প্লাস দুই যোগফল চার হয়, এই সহজ হিসাবটা মিলিয়ে ফেলে। সে চিন্তা করে দেখে জায়নকে বাইরের কোনো চিকিৎসা ঠিক করতে পারবে না। এটা জায়ন ভালো করে জানতো এবং সে এটাও জানতো এভাবে সে বেশি দিন বাঁচবে না। এই রোগের চিকিৎসা একমাত্র প্রফেসরের কাছে রয়েছে। তাহলে কি দাঁড়ায়? মূলত জায়নকে তারা খুঁজে বের করেনি, বরং এসব জায়নের প্ল্যান মতো হয়েছে। মিউজিক কম্পিটিশনে ওই মিউজিক দেখানো, তাদের চিনো না চেনার ভান করা, এই সব কিছুই তার অভিনয় ছিল, যাতে প্রফেসর নিজে থেকেই তাকে খুঁজে বের করে। এদিকে জায়নের অবস্থা ক্রমেই খারাপ হচ্ছিল। তখন প্রফেসরের কথা মতো জায়নকে দ্বিতীয় ডোজ দেওয়া হয়। মেডিসিন ইনজেক্ট করার সাথে সাথে জায়নের পুরো শরীর রিমুভ করে। মুহূর্তেই সে পুরোপুরি সুস্থ হয়ে যায়। তখন জায়ন মুচকি হেসে বলে, প্রফেসর কি খবর, অনেক বছর পর দেখা হলো। প্রফেসর পুরোই থমকে যায়। দেরিতে হলেও সেও বুঝে ফেলে জায়নকে সে খুঁজে বের করেনি, বরং জায়নই তাকে খুঁজে বের করেছে। জায়ন প্রফেসরের সামনেই তার গার্ডকে নির্মমভাবে হত্যা করে।
জায়নের এই ভয়ঙ্কর রূপ দেখে প্রফেসর ভয়ে স্তব্ধ হয়ে যায়। জায়ন প্রফেসরকে লক্ষ্য করে শুট করতে থাকে, তবে গ্লাসটি বুলেট প্রুফ হওয়ায় প্রফেসর বেঁচে যায়। গার্ডদের তাড়াতাড়ি কেবিনের ভিতরে বিষাক্ত গ্যাস ছাড়তে বলে। বিষাক্ত গ্যাস ছেড়ে দিলেও জায়নের কোনো তাড়াহুড়া ছিল না। কিছুক্ষণ পর প্রফেসর লক্ষ্য করে জায়ন কেবিনের ভিতরে নেই। কিছু বুঝে ওঠার আগেই উপর থেকে তার গার্ডদের উপর ফায়ারিং হয়। এরপর প্রফেসর বুঝতে পারে জায়ন তার পিছে দাঁড়িয়ে আছে। জায়ন প্রফেসরকে বলতে শুরু করে সে তাকে কিভাবে তার জালে ফাঁসিয়েছে। তবে জায়ন প্রফেসরকে মারতে পারবে না, কারণ জায়নকে যেই মেডিসিন দেওয়া হয়েছে সেটা এক মাসের জন্য। এক মাস পর আবারও তাকে ওই মেডিসিন নিতে হবে, আর মেডিসিনের ফর্মুলা শুধু প্রফেসরের কাছেই রয়েছে। জায়ন প্রফেসরের পায়ে শুট করে, এরপর ফর্মুলা কোথায় জানতে চায়। ওদিকে রায়ান তার টিম নিয়ে প্রফেসরের কাছেই আসতেছিল। তখনই মিস্টার চয় এখানে চলে আসে আর রায়ানের টিমের উপর ফায়ারিং শুরু করে। তবে রায়ান এবং তার টিম কেউ সাধারণ মানুষ ছিল না, তারা সবাই এক্সপেরিমেন্টের প্রোডাক্ট ছিল, অনেকটা সুপার হিউম্যানের মতো। ফলে তাদেরকে মারাটা অতটা সহজ ছিল না। রায়ান প্রফেসরের দিকে চলে যায়। এখানে রায়ানের টিমের সাথে স্বাভাবিকভাবেই চয়ের টিম পেরে ওঠে না। তবে মিস্টার চয়ের উপরও এক্সপেরিমেন্ট করা হয়েছিল, ফলে সেও তাদের মতোই ছিল। মিস্টার চয় তার টিমকে এখানে রেখে ভিতরে চলে যায়। রায়ানের টিমের আয়ানা বাদে বাকি দুজন মারা যায়। তবে আনায়া একাই মিস্টার চয়ের পুরো টিমকে খুব নির্মমভাবে হত্যা করে। ওদিকে জায়নকে দেখা যায় সে প্রফেসরকে ফ্লোরে টানতে টানতে নিয়ে যাচ্ছে। তখন রায়ান জায়নের উপর হামলা করে। তবে তারা দোনোজনই যেহেতু সুপার হিউম্যান ছিল, তাই তাদের ফাইটিং স্কিল দেখার মতো ছিল। এরপর এখানে শুধু হত্যাকাণ্ড ঘটে। মিস্টার চয় এসে সুযোগ বুঝে প্রফেসর বেককে মেরে ফেলে। আনায়া এসে মিস্টার চয়ের উপর হামলা করে, তবে মিস্টার চয় আনায়াকে মেরে বেহুশ করে ফেলে। এরপর জায়ন আবার মিস্টার চয়কে নির্মমভাবে হত্যা করে। তখন আনায়া আর রায়ান জায়নকে ঘিরে ফেলে। জায়ন প্রথমে আনায়াকে খুব বাজেভাবে খতম করে, তারপর সবার শেষে রায়ানকে মেরে ফেলে। এরপর প্রফেসরের তৈরি সেই ফর্মুলা পেয়ে যায়। ফর্মুলা নিয়ে সে এই ল্যাব থেকে বেরিয়ে যায়। দূর থেকে লক্ষ্য করে পুলিশ মিস্টার কুয়ের বাড়ি ঘিরে রেখেছে। পরে দেখা যায় মিস্টার কুয়ের স্ত্রী হসপিটালে ভর্তি রয়েছে। জায়ন হসপিটালে চলে আসে। এখানে আমরা জানতে পারি মিস্টার কু আগে থেকেই জায়নের শক্তির ব্যাপারে জানত, তারপরও তারা তাকে নিজের সন্তানের মতো লালন পালন করেছে। তারা কখনই তার ভিতরের ভয়ঙ্কর রূপটা বের হতে দেয়নি। জায়ন প্রফেসর বেকের তৈরি সেই ফর্মুলা মিস্টার কুকে দেয় আর বলে এগুলো প্রতি মাসে একটা করে আট মাসের ডোজ, এতে করে আম্মু একেবারে সুস্থ না হলেও তার শরীর আর খারাপ হবে না। মিস্টার কু বলে এগুলো তোমার বেশি দরকার, তুমি নিয়ে যাও। জায়ন বলে আমি কিছু রেখেছি আর বাকি আমি জোগাড় করে নিব। এটা বলে জায়ন চলে যায়। এরপর শেষবারের মতো রিমির সাথে দূর থেকে দেখা করে। পরে এক অজানা গন্তব্যের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। এর তিন মাস পর আমরা প্রফেসর বেকের বোনকে দেখি, যে হুবহু প্রফেসর বেকের মতোই দেখতেছিল। জায়নকে দেখা যায় সে তার সাথে দেখা করতে এসেছে। আর এরপরেই মুভিটি সমাপ্তি ঘটে।
বন্ধুরা, এই মুভির দ্বিতীয় পার্টও রিলিজ হয়েছে, তাই তোমরা বললে দ্বিতীয় পার্টও নিয়ে আসবো। আজকের মতো এখানেই শেষ, আবারও কথা হবে অন্য কোনো মুভি নিয়ে।